নমস্কার সকলকে, স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমরা দেখব কিভাবে খুব সহজে বাংকারের কভার তৈরি করা যায়। দেখতেই পাচ্ছেন এখানে কিভাবে এটা তৈরি, ফিনিশিং করা হয়েছে। প্রথম থেকে দেখাবো। দেখুন ফিনিশিং খুব সুন্দরভাবে এগুলো সেট করা হয়েছে। চ্যানেল দিয়ে দুটো সেটিং ছিল। এরকম প্রথমে এরকম ছিল দেখতে, তারপর কিভাবে একে একে দেখাবো সেট করা। এরকম প্রথমে প্লাইকে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চিতে কেটে নিচ্ছে মিস্ত্রি। মাপ নিয়ে পরপর কাটা হয়ে গেল। এরকম এভাবে কেটেছে। এবার ড্রিল মেশিন দিয়ে সেট করছে। এইভাবে এইভাবে সেট করে নিচ্ছে। এবার চ্যানেল অ্যাকচুয়ালি ড্রিলের পরে স্ক্রু আটানোর জন্য ড্রিল করে নেওয়া হচ্ছে এবং কাঠ দিয়ে ওটাকে স্ক্রু দিয়ে আটকানো হচ্ছে। আসলে এগুলো করলে দেখতে অনেক সুন্দর লাগে। এই দেখুন চ্যানেলগুলো সেট করছে, পিন দিয়ে চ্যানেলগুলো সেট করা হয়েছে। এই দেখুন চ্যানেলগুলো কেটেছে, মাপ করে কেটে নেওয়া হয়েছে আগে। চ্যানেলগুলো সেট করে দেওয়া হচ্ছে। চ্যানেল সেট করার পর আমরা কভারটা কেটে নিয়ে এইভাবে লাগিয়েছি।
এইভাবে লাগিয়ে দিয়েছি। এরপরে উপরে বিট পাওয়া যায়, বিটগুলো আমরা চারিদিকে বিট লাগিয়ে দিয়েছি দেখতে অনেক সুন্দর করার জন্য। বিটগুলো লাগিয়ে দেওয়া হয়েছে। এবার দেখুন কীভাবে এটাকে এই যে এইভাবে সরিয়ে দিলে ভিতরে এই যে ব্যাগ ট্যাগ বা যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলো আপনারা ভরে রাখতে পারবেন। খুব সহজেই বানানো হয়ে গেল। অ্যাকচুয়ালি দুটো ছিল, এই দেখুন আর একটাও বানিয়েছি। এরকম ভিডিও দেখতে হলে এটাকে ফলো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।